আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার কথা যারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন তারা একটু কমেন্ট করবেন। যারা আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন একটু কমেন্ট করে একটু বলবেন। হ্যাঁ। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আজকে একটি বিষয় আপনাদের সাথে আলোচনা করব। বিষয়টি হচ্ছে এই জি, আপনারা অনেকেই শুনেছেন মাছ মাছুয়া গাছ। মাছ মাছুয়া গাছের নামটা অনেকেই শুনেছেন, কিন্তু আজও আপনারা অনেকেই জানেন না সেই গাছটি কি কাজ। অনেকেই জানেন না সেই গাছটি আদৌ কেমন দেখতে। অনেকেই আমরা শুনেছি, জানি যে মাছ মাছুয়া গাছ একটি গাছ, অনেক গুণ ক্ষমতাধারী একটি গাছ। এখন এই মাছ মাছুয়া গাছ কি কাজে আসে? দেখা যায় অনেকেই জুয়া খেলে, জুয়া খেলে অনেকে। মাছ মাছুয়া গাছ সাথে নিয়ে জুয়া খেললে সে কখনো জুয়ায় হারবে না। অনেকে মাছ মারে, এই মাছ মাছুয়া গাছ সাথে নিয়ে মাছ মারতে গেলে অনেক মাছ পায়। শুধু তাই না, আমরা ছোটবেলায় দেখেছি এই মাছ মাছুয়া গাছের কাণ্ড, ওই যে চারি আছে, মাটির চারি, গ্রামের বাড়িতে মাটির চারি দেখা যায় না, এই মাটির চারির মধ্যে নিয়ে, মাটির চারির মধ্যে নিয়ে নদীতে ভাসিয়ে দিলে মাছ রাত্রে লাফিয়ে ওই চারিতে পড়ে থাকছে। এটা এতটাই শক্তিশালী একটি গাছ। কিন্তু আমার ঔষধি বাগানে এই মাছ মাছুয়া গাছ আমি রেখে দিয়েছি, কাউকে দেখাই না, কাউকে এটার নাম বলি না, কারোর সাথে পরিচয় করিয়ে দিই না। তার কারণ একটাই, এটা অনেক মূল্যবান একটি গাছ। এটা চুরি হয়ে যাবে, কেউ চুরি করে নিয়ে চলে যাবে, এই জন্য এটার সাথে কাউকে পরিচয় করিয়ে দিই না। এবং এটা নিয়ে আমি কখনো কোনো ভিডিও আমার চ্যানেলে আপলোড করি নাই। কিন্তু আজকে আপনাদেরকে এই গাছটার সাথে পরিচয় করিয়ে দিই। হরমোনের লেভেলের সাথে লিঙ্গের বড় মোটার কোনো সম্পর্ক নেই ভাইজান। কারণ হরমোনের লেভেলটা হচ্ছে এক জিনিস, টেস্টোস্টেরন হরমোন যেটাকে বলে, এটা এক জিনিস। টেনিস আল্লাহর সৃষ্টির উপরে কখনো হাত খেলানো যায় না, আল্লাহর সৃষ্টির উপরে কখনো হাত খেলানো যায় না। তো জানেন তো, আমার ঔষধি বাগানে আমি যখন আসি, এমনিতেই খুব ভালো লাগে গাছগুলো যখন দেখি। এখানে অনেক দামি 2.5 লক্ষ টাকা কেজির গাছও এখানে আছে, কিন্তু আমি সেই গাছগুলোর সাথে কাউকে পরিচয় করাই না। কেন করাই না? কেউ যদি এই গাছের মূল্য জেনে ফেলে, কেউ যদি এই গাছগুলার মূল্য জেনে ফেলে, তাহলে কি হবে?
চুরি হয়ে যাবে। আবার কেউ আবার এই উপরে এইটা দেখা কইেন না এটা 2.5 লক্ষ টাকা কেজির গাছ, এটা ফুল গাছের নিচে বয়ে রয়েছি। তো মাস মাসোয়া সোহান ভাই, ইন্ডিয়া ভিএস পাকিস্তান। ওয়ালাইকুম আসসালাম। জি আচ্ছা, আমার কিছু বুঝতেছি না আমি। আচ্ছা, কেউ এখন কেউ কমেন্ট করেন তো দেখি কমেন্ট আসে নাকি, মেসেজ করেন তো প্লিজ, কেউ একটু মেসেজ করেন প্লিজ। মানে আমি ফার্স্ট টাইম লাইভে, তো এর আগে দিন করছি। হ্যাঁ, লাইভ চ্যাট অন করা আছে, এটা স্লো মোড অফ করে দিলাম। আচ্ছা, কেউ কি আমার কথা শুনতে পাচ্ছেন? কেউ একজন মেসেজ করেন তো, আসে একটু বলেন। এই মাসমাসুয়া গাছটি বিশেষ যে কাজটা, সেটা হচ্ছে অলৌকিক একটি কাজ। ওয়ালাইকুম সালাম ভাই, কাজ করতেছি ভাই। ওকে, তো আমরা অনেকেই জানি না হস্তমৈথুন করছি, এখন লিঙ্গের অনেক ক্ষতি করে ফেলেছি আমি। ভাইজান, হস্তমৈথুনকারীদের জন্য আল্লাহ স্পেশালি গজব নাজিল করে। কোনো ব্যক্তি যদি একদিন হস্তমৈথুন করে, ওই দিন থেকে আল্লাহর তরফ থেকে গজব নাজিল হয়ে যাবে। পৃথিবীর কোনো শক্তি ঠেকাইতে পারবে না হস্তমৈথুনকারীর গজব, পৃথিবীর কোনো শক্তি ঠেকাইতে পারবে না। এখন জি ভাই কেমন আছেন? জি ভাই আল্লাহ রাখছে ভাইজান, ভালো আছি। হ্যাঁ, হস্তমৈথুনকারীর গজব কেউই ঠেকাইতে পারবে না।
শুনতে পাচ্ছি ভাই, কেমন আছেন? জি ভাই, আল্লাহ রাখছে ভাই, আল্লাহ রাখছে। এই যে এগুলা করে রাখছি তুলসী। আপনারা তো তুলসী অনেক মনে করেন, কোনো তুলসী অনেক কার্যকারিতা একটি গাছ। তুলসী গাছের এই যে এইটা, এটা লিঙ্গের একটা সমাধান দেন প্লিজ ভাইজান। ওই আল্লাহর সৃষ্টির উপরে কখনো হাত খেলানো যাবে না। একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা প্রতিটা মানুষকে যার যার আঙ্গুলের 8 আঙ্গুল সঠিক মাপ দিয়েছে। এই মাপের বাইরে কখনো কোনো কিছু করতে যাবেন না, কোনো কিছু হবে না। এটা যদি আপনি করতে যান তাইলে আল্লাহর সৃষ্টির উপরে হাত খেলানো হবে। আপনার প্যানিস তাহলে একসময় শেষ হয়ে যাবে, একসময় দেখবেন। এই জন্য আল্লাহর সৃষ্টির উপরে কখনো হাত খেলাতে যাবেন না। হস্তমৈথুন করলে প্যানিসের রেজুয়াল টিস্যুগুলো ধ্বংস হয়ে যাবে, বীর্য পাতলা হয়ে যাবে, সেক্সুয়াল টেন্ডেন্সি নষ্ট হয়ে যাবে। নারীর কাছে গেলে 2-1 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যাবে, বেশিক্ষণ টাইম দিতে পারবেন না। এই কারণে ওই যে আমার ভিডিওতে, আমার চ্যানেলের ভিডিওতে দেখেন পঞ্চভূত স্পেশালের ভিডিও দেওয়া আছে, যে পুরুষ জীবনে একাধিকবার করেছে ভুল শেখাবে কেউরি গাছের মূল। এই কারণে আমরা আজকে অনেকে জানি না, বুঝি না, বুঝতে চাই না বিধায় আমাদের কপালে লড়া দশা। আচ্ছা, মাছ মাসুয়া গাছটা আপনারা কারা কারা চেনেন দেখি তো, কমেন্ট করেন। মাছ মাছুয়া গাছ সম্বন্ধে কাদের ধারণা আছে? মাছ মাছুয়া গাছ সম্বন্ধে কারা জানেন একটু কমেন্ট করবেন। চিনি না। আচ্ছা, নাম শুনেছেন তো মাছ মাছুয়া গাছ? এটি এমন একটি গাছ, এটি মাছ ধরার কাজে লাগে। এটার আধ্যাত্মিক কাজ, অলৌকিক কাজ। এই আমার বাগানে মাছ মাছুয়া গাছ আমি রেখে দিয়েছি। এটা নিয়ে একটি ভিডিও বানাবো, পরিপূর্ণ একটি ভিডিও বানাবো এই মাছ মাছুয়া গাছ নিয়ে।
তার আগে শামীম ভাই, ও এটা দেখেন তো কেউ চিনতে পারেন নাকি কি গাছ? খুব পরিচিত না? এটা বলা হয় ইনসুলেন্স। হ্যাঁ, এটা সেই ইনসুলেন্স ডায়াবেটিক্সের। আসেন, রক্তচন্দন, লাল চন্দন, শ্বেত চন্দন। কিন্তু অবাক হচ্ছি আমি, এই যে এই গাছটা, হ্যাঁ, এটা কিন্তু খুব মূল্যবান একটি গাছ। শামীম ভাই, এই গাছটা কিন্তু খুবই মূল্যবান একটি গাছ। হ্যাঁ, ভাঙুক, ওগুলো ভাঙলে সমস্যা নাই, ওগুলা ভাঙলে ওইখান থেকে আবার ইয়া বাড়াবে। এই গাছ হ্যাঁ, তালি দেন, দুই হাত দিয়ে তালি দেন, জোরে শব্দ করে। এই দেখেন খেলতেছে, দেখছেন? হুম, এই এরম বেদবকে কানের উপর দিয়ে আসেন তো।
কার মেয়ে এটা?
থার্ড ক্লাস বেয়াদব, বিদেশি মেয়ে।
যাও তোমরা এখানে কেন? যাও যাও বাসায় যাও।
এই আসো, যাও এদিকে যাও।
বেদব মেয়ে, মেয়ে।
এই ছুরি তো এই গাছের এই ফল কিনে এসে ছিঁড়ে ফুল কিনে ছিঁড়ে।
তুমি এগুলা ফল ছেড়ো কেন? গাছের ঔষধি গাছের ফল ছিঁড়ো কেন? এগুলো তো ঔষধি গাছ, মুখে দিলে মারা যাবে যে।
যাও যাও যাও, একদিন যাও।
এগুলো মুখে দিও না, এগুলো মুখে দিলে মারা যাবে। বেদব মেয়ে। এটা তুরুক চান্ডাল, এই তুরুক চান্ডালটা এখান থেকে তুলে আরেক জায়গায় লাগাই দিবেন। হ্যাঁ, ফাঁকা জায়গায় লাগাইতে হবে।
হ্যাঁ, শুনি ঘন হয়ে গেছে।
ওই সময় বোঝা হয়নি গাছগুলা, এই যে এই গাছগুলা অনেক ঘন হয়ে গেছে।
হুম, ঘন।
এটা কি ইয়া, এই যে এটা লাল চন্দন, এই লাল চন্দনটা এটি থাক, লাল চন্দন এটা ওই এক কানিতে সরায় দিবেন, ওই মাথা দিয়া দেবো পরে।
তুললে সার
বৃষ্টি হোক একদিন, হালকা বৃষ্টি হোক, হালকা বৃষ্টি হলে এটা ইয়ে করে দিয়েন।
কাটি তোলা যাবে, বুঝলেন? এই গাছটার একটা হলে টপ লাগানো হয়েছিল ওই জায়গায়, এই দিয়েছি সব খড়ি বেরি পানি দিয়ে, পানির সাথে এসে এসে সব কেটে গেছে, যেগুলো হয়ে গেছে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
এই দেন এগুলো হয়ে গেছে।
হ্যাঁ, এ অনেক গাছ আছে,
হ্যাঁ, এই দেন এটি আছে, এই যে এরা আছে, বুঝলেন?
এই গাছের প্রচুর দাম কিন্তু এটার। হ্যাঁ, প্রচুর দামি গাছ এগুলা,
সব জায়গা জায়গা সব হয়ে গেছে, রেখে দিয়ে দিছি। যা, ওই বাইরে একটা আছে,
এগুলা পর্যাপ্ত দামি গাছ। হুম,
ফেলাবেন ফেলাবেন।
দেন।
হ্যাঁ, এই কথা বললে শোনো না।
কার মেয়ে এটা?
ওই বাড়ি মাস্টারের লাতি, আরে সে পা বেদব, মানে সে বেদব।
এত বেদব কে?
মা সুন্দর, সাল ফাল দুইটি সাল আছে, এমন বেদব।
তাহলে তো মেলা নিয়ম আছে ভাবি সব দাওয়া তো করছে।